আমাদের ভুলতা ইউনিয়নের এই লাবড়াপাড়া গ্রামে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং যার সার্বিক তত্ত্বাবধানে রূপগঞ্জ পপুলার হাসপাতাল সহ মানে যারাই আয়োজন করেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আপনারা জানেন আমি যেহেতু রাজনীতি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করি, ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমার সবসময় এই স্বপ্ন থাকে মানুষের জন্য কিছু করা। এবং আমি যেমন আমার নেতা রূপগঞ্জ উপজেলা বিএনপির যিনি অভিভাবক জননেতা মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, উনি সামাজিক কাজগুলো উনি খুবই পছন্দ করেন এবং উনি এই বিগত সময় উনিও কাজ করার সুযোগ পায়নি, আমরাও কাজ করার সুযোগ পাইনি, কিন্তু আমরা যখনই পেয়েছি, উনি নিজেও যখনই পেয়েছে, আপনারা দেখতেছেন উনি বিভিন্ন সামাজিক সংগঠন নিয়ে আপনার চিকিৎসক কিংবা শিক্ষক স্টুডেন্টদের নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে যে উনি এই তাদের নিয়ে প্রোগ্রাম করতেছে। কারণ এই প্রোগ্রাম উনি এর জন্যই করতেছে যাতে তৃণমূলের মানুষ, সাধারণ মানুষ, ওনারা কি কি সুবিধা বঞ্চিত তা জানার জন্য। আমরা মানে ওনার সাথে সাথে আমরা যে যে দেখতেছি আমরা বাংলাদেশের মানুষ, আমরা অনেক চিকিৎসা যে চিকিৎসা ব্যবস্থাটা ততটা ভালো না, যার কারণে আমরা এই সামাজিক সংগঠনগুলোর মাধ্যমে যাতে প্রত্যন্ত অঞ্চলে মানুষকে সচেতন করা করানো যায় এবং সেই এই যে আজকের এই জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ব্লাড যে গ্রুপ নির্ণয়ের যেই কর্মসূচি, তার মাধ্যমে যে আমরা জানতে পারবো কার কোন গ্রুপে আমরা রক্ত যে পরীক্ষা করার মাধ্যমে জানতে পারবো, তখনই কিন্তু আমরা কারো না কারো আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, কোনো অসুস্থ রুগীকে আমরা সেই রক্ত দিতে পারবো। তো আমরা রক্ত দেওয়ার মাধ্যমেই কিন্তু একজন মানুষকে আমরা মুমূর্ষু মানুষকে সুস্থ করে দিতে দেওয়ায় আমরা সহযোগিতা করতে পারি। তো আমরা প্রতিনিয়তই আমরা যেমন অতীতেও দেখেছি আমাদের একতা ব্লাড অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন জায়গায় কর্মসূচি হয়েছে। ওনারা সফলভাবে ওনাদের যেই সাংগঠনিক দক্ষতা ওনারা দেখেছেন, মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আমি ওনাদের আবারও আহ্বান জানাবো, বিশেষ করে এই সংগঠনের সভাপতি মহসিন ভাই এবং সাধারণ সম্পাদক শহীদুল ভাইকে, ওনারা যেমন অতীত মানুষের পাশে ছিলেন এবং আগামীতেও যাতে এই সাধারণ মানুষের পাশে থাকেন এবং এর জন্য আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ওনাদের সার্বিক সহযোগিতা সবসময় করব এবং আমার নেতা জনতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই সবসময় সাধারণ মানুষকে নিয়ে কাজ করেন, সাধারণ মানুষকে নিয়ে ভাবেন এবং রূপগঞ্জের মানুষকে নিয়ে ভাবেন।